প্রতিবছরের ন্যায় পাঁউশী অন্ত্যোদয় অনাথ আশ্রম, আশ্রম পরিচালিত স্নেহছায়া শিশু আবাস, পাঁউশী খগেন্দ্র শিশু শিক্ষা কেন্দ্র ও আশ্রম পরিচালিত সমস্ত ক্রেশের শিশু ও অভিভাবক, গ্রামবাসী অনেক শুভানুধ্যায়ী মিলে প্রায় হাজার জন এক বর্ণাঢ্য শোভাযাত্রা ও সাংস্কৃতিক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত করল। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে মাতরম, বন্দে ভারতম। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি? পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি? আটাত্তরতম স্বাধীন ভারত কি? আটাত্তরতম স্বাধীন ভারত কি? বন্দে মাতরম, বন্দে ভারতম। মাস্টার দা সূর্য সেন কি? বিনয় বাদল দীনেশ কি? মাতঙ্গিনী হাজরা কি? ক্ষুদিরাম বসু কি? শহীদ ভগৎ সিং কি? রাসবিহারী বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? মহাত্মা গান্ধীজি কি? প্রীতিলতা ওয়াদ্দেদার কি? সিধু কানু কি? অরবিন্দ ঘোষ কি? লালা লাজপত রায় কি? বাল গঙ্গাধর তিলক কি? বিপিন চন্দ্র পাল কি?
জওহরলাল নেহেরু কি, প্রফুল্ল চাকি কি, অম্বিকা চক্রবর্তী কি, মাদার টেরেসা কি, তিতুমির কি, ডক্টর বি আর আম্বেদকর কি। বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে মাতরম, বন্দে ভারতম। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি, আটাত্তরতম স্বাধীন ভারত কি, মাস্টারদা সূর্য সেন কি।